Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. Good morning. আজ আবার তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আচ্ছা, শীতটা যে ফিরে ঘুরে আসলো, তাতে তোমরা কে কে আনন্দ পেয়েছো বলো তো? শীত খুব না পড়লেও আমার এই হালকা ঠান্ডা ওয়েদারটা খুবই ভালো লাগে। আর আমি যেহেতু একটু শীত কাতুরে, তাই আমার হালকা বৃষ্টি হালকা গরম ওয়েদারটাই ভালো লাগে। কি সুন্দর রোদটা পড়েছে। এখন যেমন ভালো লাগছে এই রোদটাকে মুখে পড়লে, আর গরমকালে যা লাগবে, উফ, কোথায় লুকাবো এই রোদের জন্য।
বাবি।
পাপার মতন ব্যায়াম কর, পাপা কিভাবে করে, কর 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 কর, লজ্জা পেয়ে লাভ কি? পাপা যেন কিরকম ভাবে করে সেই দেখাচ্ছিলিস, দেখা দেখা একটু দেখা দেখা, হাসবে তোর কাণ্ড কারখানা দেখে পাপা হাসবে। দেখা রে, এই দেখা একটু, দেখা একটু, এরম ভাবে পাপা নেচে নেচে করে। চল, জামা কাপড় রয়েছে ওগুলো মেলতে যাবো, তাড়াতাড়ি চল। এই ঠান্ডায় চা খাওয়ার নেশাটা যত বেড়ে গেছে, গরমকাল আসলে ততটাই কমে যাবে। এই চায়ের থেকে মনে হবে দশ পা দূরে থাকি। ওই দেখো মাছওয়ালা এসছে, কি মাছ এসছে দেখি।
একদম ভেটকি।
বাবা,
ভেটকি মাছের।
ও চুটকি পটকা নেই, শুধু তেল। এরা বাপরে গেল,
এই যে এটা, এটা আছে পটকা, এটা রুই মাছ। কোনটা বাটা দুশো টাকা করে।
এই মাছের জায়গাটা পারিস না, জল দিয়ে দেবো।
দেখেছি। আর্লি টু বেড বলো,
Early to bed makes and early to rise makes and healthy early and
and early, hmm পরিষ্কার করে, makes a man,
makes a man healthy early and ice.
হ্যাঁ hmm হুম তারপরে always,
Always early never late.
hmm Hmm
That's the to be get.
Hmm Jack jump over বলো,
Jack be nimble, Jack be quick, and Jack jump over the candle stick.
Twinkle twinkle
Twinkle, twinkle, little star, how I wonder what you are.
What you are, পরিষ্কার করে বলো।
What you are.
তারপরে up above
Up above the in the, the world so high, like a diamond in the sky.
the world. hmm hmm পরিষ্কার করে জোরে বলো, লাইকে
Like a diamond in the sky.
হুম কি দেখবো,
এই দেখো, আসো আসো, এই যে কলা রেখে
কি দেখবো? হিমা কেন কচ্ছপের নিচে কলা? কেন কেন এই কচ্ছপের নিচে কলা রাখলে কি হবে?
দুটো হবে এটাতে।
কচ্ছপের নিচে কলা রেখে দিলে দুটো হয়ে যাবে? এই কলা, এই একটা আছে কলা, দুটো হয়ে যাবে?
হ্যাঁ, খাবো খাবো
কখন হবে? স্নান করে এসে দেখবি
খাবো, হ্যাঁ খাবো খাবো।
ম্যাজিক। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন তাহলে থাক, তাহলে কলাটা দুটো হয়ে যাবে স্নান করে এসে। হ্যাঁ রেখে নাও। হ্যাঁ কি হবে, দুটো হয়ে যাবে?
হ্যাঁ তুই
তাহলে ভালো করে বলো, তা দে ভালো করে, কচ্ছপকে বলো ভালো করে তা দে, দুটো করে হ্যাঁ কলা
তাতে তাতে কলা আছে দুটো করে খা,
দুটো করে খা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
দুটো।
কটা বাসি রুটি আছে, কালকে ভাই খাইনি, কালকে রাতের রুটি এগুলো। তো অনেকদিন ধরেই ভাবছি যে যদি বাসি রুটি থাকে তাহলে এটা করব। মেয়োনিজও এনেছি, তুমি তোমরা তো দেখলে। এই দেখো সবজিগুলো মা কেটে রেখেছে, আর একটা নিয়ে নিয়েছি ডিম সিদ্ধ। ডিমটাকে এবার গ্রেট করতে হবে, হুম গ্রেট করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি করি। এদিকে মা ভাত মেখে দিয়েছে, দলা করে দিয়েছে মাম্মামকে। মাম্মাম নিজে নিজেই খাচ্ছে না মাম্মা? যে ডিমটা গ্রেট করা হয়ে গেছে, এবার দিয়ে দেব একটু অরিগ্যানো, এরপর দেবো একটু মেয়োনিজ। এক হাতে দিতে পারছি না, দুই হাতে দিয়ে নিই। একটু দেবো ব্ল্যাক পেপার, আর দিয়ে দেবো সস, টমেটো কেচাপ। ব্যাস, এরপর ভালো করে এটাকে মিক্স করে নেব। এবার আমি রুটিগুলোকে হাফ করে নিয়েছি, এবার এগুলো দিয়ে দেব।
এটা নিয়ে গরম চাটুতে বাটার কিংবা একটু সাদা তেল দিয়ে দিয়ে দেবে, দিয়ে এপিট ওপিট করে নেবে। দেখো এটাকে এইভাবে হাত দিয়ে উল্টাতে পারো, হালকা আছে তো হাত দিয়ে উল্টাতে পারো, তো তা না হলে যে খুন্তি যা কিছু ইউজ করবে উল্টে দিতে পারো, জাস্ট উল্টানো নিয়ে কথা। বলো কেমন হয়েছে দেখতে? ঘরোয়া পদ্ধতিতে স্যান্ডউইচ। চলো এবার খেয়ে দেখি কেমন হয়েছে।
দাও না।
দাও না, ওই যে চলে এসে, দাও না, আসো না, খাও না, আসো। কেমন হয়েছে?
হুম,
হুম,
ভালো হয়েছে। হুম,
বেশ ভালো লাগছে খেতে। হুম, খেয়ে বলো কেমন খাচ্ছ? হুম, তোমাদের জামানায় আর বাসি রুটি নেই, আমাদের জামানায় স্যান্ডউইচ হয়ে গেছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে। এটা কি?
স্যান্ডউইচ
হাতে দাও, খাবো।
না, হাতে না, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। স্যার এখানে আরেকটা কলা এনে এখানে রেখে দিই। তোমার কলাটা কোথায় রেখেছো মাম্মা? সরো দেখি, কলাটা কোথায় রেখেছো? এই এই ডিম পেড়ে কলা দুটো হয়ে গেছে তো। মা, কলা দুটো হয়ে গেছে তো, কি মজা! দিদিয়াকে দেখাও, কলা দুটো হয়ে গেছে, কলা দুটো হয়ে গেছে। ও মা, আচ্ছা থাক, এখন রেখে দাও, এখানে রেখে দাও, এখানে রেখে দাও। কলা না হলে একদম গোবর হয়ে যাবে, ঘন্ট, গোবর ঘন্ট।
চারটে পাঁচটা হয়ে যাবে।
এই কি মজা! দাদা না আসলে বলবে। হ্যাঁ, এ কি, এ কি, ওঠো, খাবে না না কি ও? ই বাবা, চুলটা পুরো কি হয়েছে, বুনো দামান না পাখির বাসা? পাখির বাসা, পাখির বাসা হয়ে গেছে চুলটা।
বলছে বলে মনুকে বিকালবেলা নিয়ে আসবে, যাবে তো?
হয়েছে ঘুম, হয়েছে ঘুম, হয়েছে মাম্মা, ঘুম হয়েছে। চলো চলো খাবে, চলো ওঠো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
ওই যে দাদান ডাকছে, দাদানি করলে উঠে পড়ো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আদর খেয়ে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি আছে, তাড়াতাড়ি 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 আছে, তাড়াতাড়ি আছে।
যাও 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 যাও।
আমার সোনাটা, আমার সোনাটা রে। কলা কি করে দুটো হয়? ও kacchop kacchop বাচ্চা দেয় না? আচ্ছা, তো আমি জানবো কি করে? মনু রে, মনু, ডগি জানো তো রাস্তায় চলে যাচ্ছে।
হুম, কোনটা?
ডগিটা লালু রাস্তায় চলে যাচ্ছে।
লালু, আরে লালুকে দেখতে যাব। তুই তো দেখে এসছিস, আমি তো দেখিনি। ব্যাস, আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। আমরা ততক্ষণ লাঞ্চটা সেরে নিই, দেখা হচ্ছে আবার কাল। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা আমার ভিডিও নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা, আজ তাহলে আসি, টাটা।